বাগিচায় বুলবুলি তুই কোন শাখাতে দিসনে আজি দোল, আজও হায় ফুলগুলি সব। নমস্কার, Moni Kutir Kitchen-এ সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার গাছগুলো আমার খুব প্রিয়, বাগান আমার খুব প্রিয়। মানে আমি গাছগুলা অনেক যত্ন করি। আমার রান্নাঘরে রেখেছি গাছ, বাগান আমার খুব প্রিয়। মানে রাতে 12টা 2টায় উঠে আমি এদিকে গাছ দেখি, রান্নাঘরে এদিকে একটা বাগান আছে, গাছ দেখি। তো আমি রান্নার ভিডিও আমার গাছগুলা দিয়ে শুরু করি। তো আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি ছুরি শুটকির তরকারি। যেহেতু শীতকাল এসে গেছে, শুটকি পছন্দ সবার, একটু শুটকি রান্না করছি। সবাই বলছে, "মা, শুটকি রান্না করো, শুটকি রান্না করো।" তো আপনার দাদা আমার জন্য অনেকগুলো ছুরি শুটকি, লইট্টা শুটকি, নোনা ইলিশ নিয়ে আসছে, আমি বলেছিলাম। তো এখন আমি একটু শুটকি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। দেখেন, আমি শুটকি বসিয়ে দিয়েছি, ভিডিও করতেও ভুলে গেছি। আর সকালে কতগুলো গেস্ট আসছিল, একটু ওনাদেরকে টিফিন, চা টিফিন খাইয়েছি। তাড়াহুড়া করে রান্নাটা বসিয়েছি। এখানে দিয়েছি বেগুন, শিম, একটু মূলা দিয়েছি, আর নতুন আলু দিয়েছি। যে তো তাড়াহুড়া করে বসিয়ে দিয়েছি। রসুন বাটা, পেঁয়াজ বাটা মাস্ট লাগবে ছুরি শুটকিতে। রসুন বাটা, পেঁয়াজ বাটা ছাড়া শুটকির তরকারি ভালো লাগে না। রসুন বাটা, পেঁয়াজ বাটা দিলে শুটকির তরকারি একটু রস হয়, ভালো হয়। কি বলে যে আমাদের চিটাঙের লোকরা, এই নুনে মরিচে হন হইন্না হয়েছে। আমার দিদিমণিরা বলছে নুনে মরিচে হন হইন্না। এরকম ছুরি, রসুন, পেঁয়াজ বাটা দিলে বলে যে একটু করে বেশি করে কাঁচা মরিচ, লাল মরিচ দিলে বলে যে স্বাদ হলে বলে যে নুনে মরিচে হন হইন্না ওই। তো আজকে আমি নুনে মরিচে হন হইন্না করে ছুরি শুটকির তরকারি রান্না করছি, দেখেন।
এই যে বড় বড় ছুরি শুটকি। তা আমি এখন দিয়ে দিব ওখানে ধনে পাতা। আয়ুষ কোচিংয়ে গেছে। ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ বাটাও দিয়েছি একটু করে রসুন বাটার সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা। তারপরে এখন দিচ্ছি ধনে পাতা, বেশি করে ধনে পাতা কুটে দিয়েছে আমার মা। তো আজকে আপনাদেরকে দেখালাম নুনে মরিচে খনখইন্যা করে একটা ছুরি শুটকির তরকারি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার মেয়েরাও পছন্দ করে। আমার হাজব্যান্ড আগে শুটকির তরকারি খেত না, ওনার নাকি গ্যাস হয়ে যায় শুটকির তরকারি খেলে। এখন দেখি উনিও পছন্দ করে শুটকির তরকারিটা। তো আমার তরকারিটা কিভাবে টপ টপ করে ফুটছে দেখেন। শুটকির তরকারিটা একটু ঝোল রেখেছি। আমার বড় মেয়ে একটু ঝোল পছন্দ করে শুটকির তরকারি। ও শুটকির তরকারি থেকে ঝোলটা বেশি খায়। আমাকে বলে, "বেশি করে ঝোল দিতে পারো নাই, বেশি করে ঝোল দিতে পারো নাই?" যে আমার ঝোলগুলো খুব টেস্ট লাগে। আর বেশি ঝোল দিলেও একদম তরকারি কেমন জানি ধোয়া ধোয়া হয়, ভালো লাগে না। আমি গাছগুলো দেখে একটু গানও করে ফেলেছি, হুম করে। আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার গাছ দেখলে এত ভালো লাগে। আমার ছাদে অনেকগুলো গাছ ছিল, কিন্তু আমি ফ্ল্যাটে আসার পর গাছগুলো বাড়িতে দিয়ে দিয়েছি। অনেকগুলা গাছ, দুই ট্রাক গাছ হয়েছিল আমার, বাড়িতে দিয়ে দিয়েছি, কারণ এখানে জল দেওয়ার সমস্যা, ছাদে কোনো কল নেই। তাই আমি এখানে রান্নাঘরে কিছু কিছু মানি প্ল্যান্ট করেছি, আর আমার ডাইনিং টেবিলেও মানি প্ল্যান্ট করেছি। তো দেখেন আমার ডাইনিং টেবিলে মানি প্ল্যান্টগুলা কালকে আমি লাল দিঘির পাড় থেকে এনেছি। ছেলেটা দেখি এই বয়মগুলাতে গাছগুলা লাগাচ্ছে। তো আমি বলছি, মানে বল বল বয়মগুলো আমার খুব ভালো লেগেছে, মানে টবগুলো আমার খুব ভালো লেগেছে। আমি বলছি, এগুলো আমি নিব, তুই একটু সুন্দর করে লাগিয়ে দে। ছোট বাচ্চা ছেলে, আমি বলছি, সুন্দর করে লাগিয়ে দে, এগুলো আমি নিব। তো আমি টবগুলো এনে আমার ডাইনিং টেবিলে রেখেছি। ওই আমার আয়ুষকে কোচিং থেকে আনার সময় আমি টবগুলো কিনে এনেছি, ভালোই লাগে। সকালে উঠে গাছের দিকে নাকি 10 মিনিট 5 মিনিট তাকায় থাকলে নাকি চোখের জুতি হয়, শুনেছি আর কি, শোনা কথা। তো আমি সব দিকে গাছ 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 গাছ, দেখেন সব জায়গায় গাছ। আমার ওয়াশিং মেশিনের উপরে একটা রেখেছি, এখানে তিনটা রেখেছি। ভালোই লাগছে টবগুলা, খুব সুন্দর লাগছে। আমার তরকারিটা হয়ে গেছে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো তরকারিটা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ছুরি শুটকির তরকারি অনেকদিন পর রান্না করলাম। আমাদের ঘরে বেশি মাংস মাছ, মানে বৃহস্পতিবারে নিরামিষ এ ধরনের হয়, পরে মাংস মাছ মাংস মাছ। শুটকির তরকারি কমই রান্না করা হয়েছে। আমি আজকে একটু ছুরি শুটকির তরকারি রান্না করেছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু বেশি করে ঝাল ঝাল কাঁচা মরিচ দিয়ে, লাল মরিচ দিয়ে, খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।